সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আলোচনা করতে চলেছি আল আমিন মিশন 2025-এ ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষায় যে সমস্ত সাধারণ নির্দেশিকাগুলো রয়েছে সেগুলো। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ তারিখ সহকারে বিভিন্ন তথ্য দেওয়া আছে, কারা কখন কিভাবে কি কি প্রসিডিওরে আল আমিন মিশনে ভর্তি হতে পারবে। ক্লাস 5 থেকে ক্লাস 9 অবধি বাংলা মিডিয়ামে যারা যারা এইবার পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রসিডিওর প্রযোজ্য। তো khalatpur, Udaynarayanpur, Howrah এটা রয়েছে এর মেন ক্যাম্পাস এবং এর ছোট বড় সব মিলিয়ে প্রায় 70+ ক্যাম্পাস রয়েছে। তো চলুন আজকে আমরা জেনে নিই আল আমিন মিশনে অনলাইন মাধ্যমে নবম শ্রেণী, পঞ্চম থেকে নবম শ্রেণী প্রবেশিকা পরীক্ষায় সাধারণ নির্দেশিকা 2025 সাল, অর্থাৎ এই বছরে। তো চলুন একদম প্রথমে জেনে নিই আমি আবেদনপত্র পূরণ, আপনি কি করে আবেদনপত্র পূরণ করবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনি আবেদনপত্র করতে পারবেন প্রযোজ্য। 1, আবেদনপত্র করতে পারবে পঞ্চম থেকে নবম শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক সংখ্যালঘু মুসলিম ছাত্রছাত্রীরা। মনে রাখবেন এইখানে শুধুমাত্র মুসলিম ছাত্রছাত্রীরাই কিন্তু প্রযোজ্য। Only Muslim communities students will be allowed to admit Al Amin Mission. শুধুমাত্র মুসলিম ছেলেরাই আবেদন করতে পারবে। এরপরে থাকছে অনলাইনে, যেটা অনলাইন মাধ্যমে আবেদনপত্র পূরণ করা যাবে। লগ ইন করতে হবে www.alameenmission.org, অথবা এই যে কিউআর কোডটি রয়েছে এখানে জুম করে দেখাচ্ছি, এখানে এই কিউআর কোডটি ডিরেক্টলি আপনি যদি স্ক্যান করেন তাহলে ডিরেক্টলি স্ক্যান করলে অটোমেটিক্যালি আপনাকে ফর্ম ফিল আপের জায়গায় নিয়ে যাবে, সাইন আপ সাইন ইনে। তো কী করে সাইন আপ সাইন ইন করবেন, কোনো রকম অসুবিধা হলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সাহায্য করব। তো কী করে ফর্ম ফিল আপ করতে হয় ডিটেলস জেনে নেবেন, তা নাহলে কিন্তু বড় সমস্যায় পড়তে পারেন। নেক্সট, তারপরে থাকছে 3 নম্বরে আবেদনপত্র পূরণ করতে হবে জন্মের প্রমাণপত্র বা বিদ্যালয়ের শংসাপত্র অনুসারে, অর্থাৎ বিওডি অর্থাৎ birth certificate, date of birth, DOB, date of birth ধরে যে জন্ম সার্টিফিকেট রয়েছে বার্থ সার্টিফিকেট, সেটা ধরেই কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। বর্তমান 2024 শিক্ষাবর্ষে যে শ্রেণীতে পাঠরত ঠিক তার পরবর্তী শ্রেণীতেই ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবে। ধরুন কোনো একটা ছেলে ক্লাস ফোরে পড়ে, সে ফাইভের জন্য আবেদন করতে পারবে। কেউ ফাইভে পড়ে তো ক্লাস সিক্সের জন্য করবে, কেউ যদি সিক্সে পড়ে তাহলে সে সেভেনের জন্য, এবং রেসপেক্টিভলি একই রকমভাবে 8 থাকলে সে নাইনে আবেদন করতে পারবে। শিক্ষা ও প্রাথমিক শিক্ষা দপ্তর অনুসারে বয়সের যে নির্ধারিত হবে সেটি এখানে উল্লেখ করা আছে, ভালো করে দেখুন। পঞ্চম শ্রেণীর জন্য যারা এইবার পঞ্চম শ্রেণীতে পরীক্ষা দেবে, পঞ্চম শ্রেণীতে 10 বছরের বেশি হতে হবে এবং 11 বছরের কম হতে হবে।
এর এই যে গাইডলাইন রয়েছে এটা পুরোপুরি মানতে হবে। 10 বছরের বেশি হতে হবে এবং 11 বছরের কম হতে হবে। যারা সিক্সে ভর্তি হবে অর্থাৎ ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবে 11 বছরের বেশি হবে এবং 12 বছরের কম হবে, এবং যারা সপ্তম শ্রেণীতে ভর্তি হবে তারা 12 বছরের বেশি হবে ও 13 বছরের কম হবে। অষ্টম শ্রেণীতে যারা ভর্তি হবে 13 বছরের বেশি ও 14 বছরের কম হতে হবে, এবং একই রকমভাবে নবম শ্রেণীতে যারা ভর্তি হতে চায় 14 বছরের বেশি এবং 15 বছরের তাদের কম বয়স হতে হবে। এইখানে বয়সের গাইডলাইন দেওয়া আছে, এই বয়সের বাইরে যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে আপনার এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে পারবেন না। প্রয়োজনে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হলে নিকটবর্তী আল আমিন মিশনের বিভিন্ন ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। আবেদনপত্র 5 নম্বর পয়েন্ট হচ্ছে আবেদনপত্র পূরণ করার জন্য আপনাকে 300 টাকা পে করতে হবে। এক্সট্রা আরও ব্যাংক চার্জ মিলে মোটামুটি 308 টাকা পড়বে, এবং আপনি যদি নিজে ফর্ম ফিল আপ করেন তাহলে 308 টাকায় পড়ছে। আর যদি আপনি অন্য কাউকে দিয়ে ফর্ম ফিল আপ করান তো সেক্ষেত্রে দোকানে কোনো কোনো ক্ষেত্রে 50, কেউ কেউ 100 টাকা নেবে। মানে মোটামুটি টোটাল খরচ আপনার 350 টাকা থেকে 400 টাকা পড়ে যাবে দোকান খরচ মিলিয়ে। 6 নম্বরে আবেদনপত্র পরীক্ষা কেন্দ্রে যে শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক সঠিকভাবে নির্বাচন করতে হবে। মনে করুন আপনি আপনার ছেলে ক্লাস 5-এ ভর্তি হবে, তাহলে আপনাকে সঠিক করে 5-এরই অপশন দিতে হবে। 4 থেকে 5-এ যদি ভর্তি হতে চায় 5-এ, নতুবা সেক্ষেত্রে তার জন্য যে 4 থেকে 5-এ যাবে তার জন্য সেই প্রশ্ন ছাপানো হবে, এক্সট্রা প্রশ্ন দেওয়া হয় না। অতএব সেক্ষেত্রে আপনাকে কোন ক্লাসে ভর্তি হবেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে যাতে ভুল না হয়। 7 নম্বর থাকছে পরীক্ষা কেন্দ্রগুলোর মধ্যে দুটি কেন্দ্র পছন্দ অনুসারে ক্রম অনুসারে নির্বাচন করতে পারবেন। পছন্দের দুটি কেন্দ্রের মধ্যে যে কোনো একটি কেন্দ্রে সিট পড়বে, যা অ্যাডমিট কার্ডে উল্লেখ থাকবে। নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রেই পরীক্ষা দিতে হবে। মনে করুন মোহাম্মদপুর আল আমিন মিশন এবং নওদা আল আমিন মিশন দুটিতেই আপনি আপনার সুবিধা মতো আশেপাশেই সিট করলেন। যদি এটাই সিট বুক হয়ে যায় তাহলে এটাতে পাবেন, আর যদি এটাই বুক হয় এটাই পাবেন। তো সেক্ষেত্রে আপনি দুটোর ভিতরে যে কোনো একটাতেই পাবেন। এইবার এই দুটো বাদ দিয়ে যদি আপনি অন্যটায় পরীক্ষা দিতে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে অ্যালাউ করবে না এবং আপনার পরীক্ষাটি কিন্তু বাতিল হয়ে যাবে। নেক্সট থাকছে 8 নম্বরে আবেদনপত্রটি হার্ড কপি কোথাও জমা লাগবে না, অর্থাৎ যেটি আপনি প্রিন্ট আউট করবেন আপনার মোবাইলের শপ থেকে, কম্পিউটার শপ থেকে, সেখানে কোনো রকম হার্ড কপি সাবমিট করার কোনো প্রয়োজন নেই। পর্যায়ক্রমিকভাবে ফর্ম ফিল আপ করতে হবে। কী কী পদ্ধতিতে ফর্ম ফিল আপ করবেন এখানে নির্দিষ্ট করা আছে। তো একদম প্রথমে সাইন আপ অপশান আছে, আপনি www.alameenmission.org-তে চলে যাবেন, সেখানে সাইন আপ অপশন করবেন, রেজিস্ট্রেশন, পরীক্ষার্থীর নাম দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার, ইমেল নিজের হওয়া বাঞ্ছনীয়, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, পরবর্তী মেসেজগুলো এখান থেকে যাবে। লগ ইন করবেন, রেজিস্ট্রেশন করার পরে লগ ইন করতে হবে, আবার ইমেল আইডি এবং পাসওয়ার্ডটি মনে রাখতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম এবার ফিল আপ করতে হবে, প্রয়োজনীয় যা যা ক্রাইটেরিয়া আসবে সেগুলোকে ফিল আপ করতে হবে, ক্লিক করতে হবে এবং উল্লেখ্য পরীক্ষা কেন্দ্র সহ বিভিন্ন ধরনের যে পর্বগুলো আছে সেগুলো আস্তে আস্তে ফিল আপ করতে হবে। আপলোড ডকুমেন্ট স্বরূপ দুটি জিনিস লাগে, এক হচ্ছে সাম্প্রতিক রঙিন ফটোগ্রাফ অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি, যেটি 30 কেবির মধ্যে হতে হবে, এবং সিগনেচার করতে হবে যেটি 10 কেবির মধ্যে হতে হবে। মেক পেমেন্টে এরপর চতুর্থ নম্বর স্টেপ থাকবে, সেই স্টেপে গিয়ে মেক পেমেন্টে 300 টাকা আপনাকে ফি জমা দিতে হবে। পেমেন্ট করা যাবে net banking, debit banking, credit card, মানে আপনি ফোনপে, পেটিএম থেকে শুরু করে যে কোনো জায়গা থেকেই আপনি ফিল আপ মানে সেটাকে পেমেন্ট করতে পারবেন। এবং ফি পেমেন্ট সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু পেন্ডিং দেখাবে। কারো কারো পয়সা কেটে নেয় তবুও পেন্ডিং দেখায়, আপনারা এর জন্য দুদিন ওয়েট করবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যদি আপনাদের যাবতীয় সমস্যার সমাধান করে দিতে পারি ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে যখন আপনি পেমেন্ট করবেন, পেমেন্ট অপশানে যাবেন, নেটওয়ার্ক একদম হাই হতে থাকতে হবে, নেটওয়ার্কটা হাই রাখবেন, কোনোরকম ফোন যেন না আসে, ভালো নেটওয়ার্ক রাখবেন এবং ধীরে সুস্থে আপনি অ্যাপ্লিকেশনটি ফিল আপ করবেন, আপনি ব্যাক করবেন না। এবার অ্যাডমিট কার্ড, যেটি অ্যাডমিট কার্ড রয়েছে এই অ্যাডমিট কার্ড সংগ্রহ করা যাবে alameenmission.org থেকেই এবং এর পাশাপাশি আরও এই অ্যাডমিট কার্ড আপনি পাবেন 10ই সেপ্টেম্বর, অর্থাৎ 22শে সেপ্টেম্বর যে পরীক্ষাটি হবে 10ই সেপ্টেম্বর থেকে অ্যাডমিট কার্ড আপনাকে দিয়ে দেবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এর পরবর্তী ভিডিও থাকছে পরীক্ষা পদ্ধতি, গুরুত্বপূর্ণ তারিখসমূহ ইত্যাদি ইত্যাদি। তো এই হচ্ছে আল আমিন মিশন 2025-এ ভর্তির জন্য প্রয়োজনীয় নির্দেশিকা ছাত্রছাত্রীদের জন্য। তারা এই নির্দেশিকা পড়লেই মোটামুটি জানতে পারবে কোনোরকম কোথায় কী হতে চলেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি এই ভিডিও আপনাদের অনেকটা কাজে লাগবে। ভালো করে কথাগুলো শুনে নেবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই Hafi's Diary YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আপনারা সকলে ভালো থাকুন, আপনার সন্তানরা সুযোগ পাক এক নতুন আঙিনায় আসার জন্য। ধন্যবাদ।